আসসালামু আলাইকুম। এখানে আমের আচার বানানো হচ্ছে, অনেক সুস্বাদু এবং টেস্টি, ইয়াম্মি, মজাদার। আম, এখানে কারেন্টের চুলা অবশ্য করা হইতেছে, যার মজাদার এবং এটা যদি মাটির চুলা করা হইতো তাহলে আরো সুন্দর একটা সুস্বাদু একটা ঘ্রাণ আসতো। তারপর বাইরে সবাই দাওয়াত এবং সবাই চলে আসবেন এবং এত সুন্দর মজাদার খাবার আপনাদেরকে দেওয়া হবে। আর যদি কেউ খাইতে চান বলবেন, পার্সেল করে পাঠিয়ে দেব আপনাদের লোকেশনে। এবং সবাই দেখতে থাকুন এবং বাদ এটা বাদ দিয়ে খাওয়া যাবে।
বাদ দিয়ে খাবার।
এবং দেখেন সুন্দর একটা কালার আসছে, একদম সুন্দর একটা কালার আসছে এবং ফ্রেশ আম, গাছের ফ্রেশ আমের ভেজাল মুক্ত আর্সেনিক সরি ফরমালিন মুক্ত আম। এবং দেখুন সুন্দর একটা কালার আছে, ফার্স্ট ক্লাস কালার।
সিলমি বানাইছে।
এবং চিলমি বানাইছে মাসকুরা মাহাদিয়া, সিলমি সিলমি বানাইছে। দেখুন কালার দেখলেই তো জিভে জল চলে আসে, অনেক মজা এবং ইয়াম্মি। আপনারা তো গ্রান পাইতেছেন না, গ্রান তো আমি পাইতেছি। সুন্দর লাগতে থাক।
হইছে।
এবং সবাই লাইক হবে, সাবস্ক্রাইব করে দিবেন।